এখনও যারা নির্বাচন দেখছেন না, মানে 12ই ফেব্রুয়ারি 2026 সাল বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনটি অনুষ্ঠিত হবে না, এখনও কেউ কেউ তা মনে করছেন। মনে করলে সমস্যা ছিল না, সমস্যাটা হলো তারা এটা প্রচার করছেন এবং প্রচার করতে গিয়ে বলছেন যে তাদের এন্টিনায় নির্বাচন ধরা পড়ছে না, তারা দেখছেন না। এবং এই কথা যখন বলছেন, মানে পড়ছে না মানে 12 তারিখ বললাম, আজকে আমি কথা বলছি 4 তারিখে, নির্বাচন 12 তারিখে, মাঝখানে 8 দিন সময়। এই 8 দিন আগেও যারা 12 তারিখের নির্বাচন দেখছেন না, এর কারণটা কি? তাদের এন্টেনায় কেন নির্বাচন ধরা পড়ছে না, এর কারণটা কি? এটা বোঝার চেষ্টা করছিলাম, চিন্তা করছিলাম যে কেন। এবং যিনি বা যারা এই কথাগুলো বলছেন, সেই কথাগুলো বলার সময় বলছেন আমরা রাজনীতি নিয়ে কাজ করি, দেশি বিদেশি অনেকের সঙ্গে আমাদের যোগাযোগ হয়, এবং এই যে যোগাযোগ হয়, এটা বাংলাদেশের আমাদের মানসিকতার একটা বড় সমস্যা। কোনো একজন বিদেশির সঙ্গে আমরা যখন কথা বলি, আমরা যখন আলোচনা করি, তখন আমরা নিজেদেরকে অনেক অনেক অন্যদের চেয়ে আলাদা একটু গুরুত্বপূর্ণ ভাবতে শুরু করি। কারণটা হচ্ছে আমার সঙ্গে একজন বিদেশির যোগাযোগ আছে এবং বিদেশিটি আমার সঙ্গে কথা বলেছেন, এবং তিনি যখন বাংলাদেশ নিয়ে কিছু বলেন, তখন ওই যিনি বিদেশির সঙ্গে যোগাযোগ করেন, যাকে বলেন, তিনি মনে করেন যে এই কথাটা শুধুমাত্র তিনিই জানলেন, ওই বিদেশি শুধুমাত্র তাকেই বলেছেন, আর কেউ জানে না, আর কাউকে কিছু বলেনি। তো এই কারণে তথ্য দিচ্ছিলেন যে এবারের নির্বাচন, বাংলাদেশে 12 তারিখে যে নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে যতগুলো বিদেশি শক্তি সক্রিয় আছে, এটা নাকি আগে কখনো ছিল না, এত বিদেশি শক্তি নাকি আগে কখনো সক্রিয় ছিল না। এই কথাটা শোনার পর থেকে আমি আবার নতুন করে চিন্তা করলাম এবং খোঁজখবর নেয়ার চেষ্টা করলাম আসলে কোন বিদেশি শক্তি বাংলাদেশের নির্বাচন নিয়ে তৎপর, অর্থাৎ নির্বাচন হবে না এই কেন্দ্রিক কারণে তৎপর, তাদের কথা সেটাই মনে হয়। খোঁজ করতে গিয়ে দেখলাম ইউরোপীয় ইউনিয়ন, অর্থাৎ ইউরোপের সব দেশ নির্বাচন হবে সেটা মনে করে। নির্বাচনটা কতখানি সুষ্ঠুভাবে, অর্থাৎ আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা নিয়ন্ত্রণে থাকবে সেটা নিয়ে তাদের কনসার্ন আছে, কিন্তু নির্বাচন হবে না এই কেন্দ্রিক কোনো বিষয়ের মধ্যে তারা নাই। অর্থাৎ সমগ্র ইউরোপ, পুরো ইউরোপ, ইউরোপীয় ইউনিয়ন এই ব্যাপারে সম্পূর্ণরূপে নিশ্চিত যে নির্বাচন হবে এবং সেই নির্বাচনে তারা ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে পূর্ণ সমর্থন দিয়েছে এবং যা সমর্থন দরকার সেটাও তারা করবে।
তার মানে তাদের কোনো নির্বাচন হবে না, এই কেন্দ্রিক কোনো তৎপরতা নেই। গেল ইউরোপের কথা। এর বাইরে বড় শক্তিগুলোর কথা যদি বলি, চীন বাংলাদেশে নির্বাচন হবে এ ব্যাপারে তার কোনো সন্দেহ নেই, সমর্থন আছে। জাপান নির্বাচন হবে এ ব্যাপারে তার কোনো অনিশ্চয়তা নেই, সমর্থন আছে। এশিয়ার মধ্যপ্রাচ্যের কথা যদি বলি, মুসলিম দেশগুলোর কথা যদি বলি, তারা জানে নির্বাচন হবে এবং ডক্টর ইউনূসের প্রতি তাদের সমর্থন আছে। কোরিয়া জানে নির্বাচন হবে, তাদের প্রতি সমর্থন আছে। দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ ভারত ছাড়া সবাই জানে নির্বাচন হবে, সমর্থন আছে সরকারের প্রতি। অর্থাৎ বিদেশি শক্তি তৎপর তাহলে কারা যে নির্বাচন হবে না এইটা মনে করে? আমি যেখানে বসে কথা বলছি ওয়াশিংটন ডিসিতে, যুক্তরাষ্ট্র সরকারের গুরুত্বপূর্ণ সকল উইং বাংলাদেশ বিষয়ক নিয়ে যারা কাজ করেন তাদের সকল উইং শতভাগ নিশ্চিত যে 12ই ফেব্রুয়ারি বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এই নির্বাচনটি অনুষ্ঠিত হওয়ার ক্ষেত্রে কোনো রকম প্রতিবন্ধকতা হবে এরকম কোনো চিন্তা তারা করছেন না। এমনকি কোন দলের অংশ নেওয়া উচিত, কোন দল পালিয়ে থাকলো, কোন দল কোথায় কলে নেতা কোথায় আছে, কি বলল, এটাও তাদের বিবেচনার বিষয়ের মধ্যে নাই, আলোচনার মধ্যেই নাই। তার মানে হচ্ছে এবারে বাংলাদেশে যে নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে এবারই সম্ভবত সবচেয়ে বেশি কোনো বিদেশি শক্তির দৌড়ঝাঁপ নেই, তাদের মধ্যে কোনো কনফিউশন নেই, তাদের মধ্যে কোনো মানে তদবিরের কোনো ব্যাপার নাই যে অমুক নির্বাচন এমন হওয়া উচিত, নির্বাচনে অমুক দলের অংশ নেওয়া উচিত, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে ইত্যাদি ইত্যাদি। বাকি থাকলো ভারত। ভারতের কথা বলিনি। ভারত নির্বাচন যে 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে সেটা তারা নিশ্চিত। তারা যেটা বলছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন, এবং তারা সেটা বলতে গিয়ে বোঝাতে চায় আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া উচিত বা আওয়ামী লীগ সহ নির্বাচন হওয়া উচিত। এটা একমাত্র ভারত। কিন্তু এই নির্বাচনটি যাতে অনুষ্ঠিত না হয়, ভারতও এর পেছনে ব্যাপকভাবে কোনো কাজ করছে তারও কোনো প্রমাণ নেই। তাহলে পৃথিবীর সকল শক্তি বা পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক শক্তি বা বেশি সংখ্যক দেশ এবারের নির্বাচন নিয়ে তৎপর, এই তত্ত্বটি শতভাগ ভুল, শতভাগ মিথ্যা, শতভাগ প্রোপাগান্ডা। কেউ যদি প্রমাণ করে দিতে পারেন যে আমি যা বলছি সেটা সত্য নয়, আমি তাহলে মেনে নিব। এক নম্বর গেল। দুই নম্বর, এই যে নির্বাচন দেখি না, আমার এন্ট্রি নাই, নির্বাচন নাই, আমার ফ্রেমে নির্বাচন নাই, এই কথা যিনি বলছেন বা যারা বলছেন, এর কারণটা কি? এটা আমি চিন্তা করে বের করেছি কারণটা। কারণটা হচ্ছে, যিনি ঢাকা শহরে বসে, যার এন্টিনা কলকাতা পর্যন্ত, কলকাতার নিউ টাউন পর্যন্ত, এবং সেখানে বাংলাদেশের একদল পলাতক ফ্যাসিস্ট অবস্থান করছে, তাদের সঙ্গে যদি তার যোগাযোগ হয় এবং তারাই যদি তার এন্টেনার মধ্যে থাকে, তারা যদি তার এন্টেনার মধ্যে থাকে, তার ফ্রেমের মধ্যে থাকে, এবং তাদের সঙ্গে যদি তিনি কথা বলেন, তাহলে তিনি নির্বাচন দেখবেন না, তার চোখে নির্বাচন ধরা পড়বে না। এটা খুব স্বাভাবিক ব্যাপার।
আর তার এন্টিনা যদি একটু কলকাতা থেকে আরও হাজার দেড়েক মাইল দূরে দিল্লি পর্যন্ত পৌঁছায়, তাহলে কিন্তু তিনি নির্বাচন দেখবেন। কিন্তু তার যোগাযোগ, তার সম্পর্ক ওই কলকাতা পর্যন্ত, দিল্লি পর্যন্তও না। দিল্লি পর্যন্ত হলে তিনি নির্বাচন দেখতেন। দিল্লি পর্যন্ত যেহেতু না, সেই কারণে তিনি নির্বাচন দেখছেন না, প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছেন। ঠিক আছে, প্রোপাগান্ডা চালিয়ে গেলে কি করার আছে, মত প্রকাশের স্বাধীনতা আছে, তিনি প্রোপাগান্ডা চালিয়ে যাবেন, ভালো কথা। আর এর বাইরে আরও অনেকে অনেক রকমের কথা বলছেন। 12ই ফেব্রুয়ারি পর্যন্ত এই সরকার চলতে পারে কিনা সন্দেহ প্রকাশ করছেন। কেউ কেউ বলছেন 12ই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নির্বাচনের পরেই ডক্টর ইউনূস গৃহবন্দী হয়ে যাবেন। কেউ বলছেন এই উপদেষ্টাদের সবাইকে গ্রেপ্তার করা হবে। এমন এমন প্রোপাগান্ডা, এমন এমন মিথ্যা অসত্য প্রচারণা যার সামান্যতম কোনো ভিত্তি নাই, কিন্তু দেশের মানুষকে বিভ্রান্ত করার একটা চেষ্টা চলছে। আমি জানি না ঠিক কতটা বিভ্রান্ত করা যাচ্ছে, আমার ধারণা বিভ্রান্ত করা যাচ্ছে না। নির্বাচন হবে এ বিষয়ে দেশের মানুষের ভেতরে কোনো রকম কোনো সংশয় বা সন্দেহ নাই। যারা বলছেন তারা শুধুমাত্র তাদের গুরুত্ব বাড়ানোর একটা চেষ্টা করছেন। যেহেতু বর্তমান সরকারের সময়ে এই সমস্ত গুরুত্বহীন তথাকথিত বিশ্লেষকদের কোনো গুরুত্ব নেই, সেই কারণে তারা নানা রকমের প্রোপাগান্ডা চালিয়ে বিভ্রান্তি তৈরি করার একটা চেষ্টা করছেন। 12ই ফেব্রুয়ারি একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে এদের মানে সেই নির্বাচনের মধ্য দিয়ে প্রমাণ হবে যে এরা কত বড় মিথ্যা ছিল, এদের বক্তব্য, এরা কত বড় প্রোপাগান্ডা চালিয়েছিল এবং এদের দেখার জগৎ কত ছোট। শেষ করি একটি কথা বলে যে অনেকে বলছেন এবারের নির্বাচনে যে কথা হচ্ছে, যেভাবে একে অপরকে আক্রমণ করছে, পাল্টা আক্রমণ করছে, এমন অবস্থা আগে কখনো দেখি নাই, আইন শৃঙ্খলা পরিস্থিতির এই হবে সেই হবে ইত্যাদি ইত্যাদি। তাদেরকে শুধু একটা মনে করিয়ে দিই, বাংলাদেশের মতো দেশের নির্বাচনে বক্তব্য, পাল্টা বক্তব্য, হুমকি, একে অপরের প্রতি আচরণ এবারে যা হচ্ছে এর আগের সব নির্বাচনে এর চেয়ে বেশি ছাড়া কম হয়নি। আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতি হয়েছে, মানুষ মারা গেছে, সংঘর্ষ হয়েছে। সেরকম অবস্থা কি চাচ্ছি? নিশ্চয়ই সেরকম অবস্থা চাচ্ছি না। কিন্তু এই যে বক্তব্য, পাল্টা বক্তব্য, আক্রমণ, হ্যাঁ, কোনো কিছু না হলে ভালো, ভদ্র পরিবেশ থাকলে ভালো, কিন্তু বাংলাদেশের মতো দেশে কখনোই নির্বাচনটি তেমন করে হয় না, এবারও হচ্ছে না। যা হচ্ছে সেটা অস্বাভাবিক কোনো কিছু নেই। এত হা হুতাশ, সংস্কৃতি গেল, কালচার গেল, অমুকটা গেল, তমুকটা গেল বলার কোনো কারণ নেই। এই সরকারের মূল্যায়ন মানুষ করবে, সরকারের মূল্যায়ন গণমাধ্যম করবে, সরকার কতটা সফল কতটা ব্যর্থ। কিন্তু নির্বাচন 12ই ফেব্রুয়ারিতে হবে, এটা নিয়ে কোনো সংশয় বা সন্দেহ নাই। যারা দেখছেন না তারা দেখতে চাইছেন না, যারা দেখছেন না তাদের এন্টেনার দূর কম। কলকাতা পর্যন্ত এন্টিনা হলে আপনি নির্বাচন দেখবেন না, আপনার ক্ষেত্রে সেটাই হয়েছে।